3 দিন হাতে দানা খাই না আমি।
3 দিন থেকে না খেয়ে আছেন?
3 দিন হাতে একটা বেটা জীবনে দেখি না। চোখে একদম করে গার বগল দিয়ে যায় বেটা, আও করে না।
আও করে না। আসসালামু আলাইকুম দাদি, কি কুড়াচ্ছেন?
কত ঘুরি ভাই,
আইসো এতি।
তোমার দাদিকে একটা দিতেন রে না।
এটা কি বোতল কুড়াচ্ছেন?
হ্যাঁ বা ময়লা কি না করি কি করিস না,
এই ময়লা থাকি মানুষ তো থাকতেই পারে না গন্ধতে।
কি করি, পেটে ফেলে তুলিয়ে না গে।
আপনার বাসা কোথায়?
এই যে মন্ডল পাড়া
ছেলে মেয়ে নাই?
তোমার নাতি পুতি হয়েছেন, এইটাই বেশি আমার কাছে কথা কইতেছেন, এইটাই বেশি বা বেড়া বেড়ি কথা করে না,
কেন, কি হয়েছে? হ্যাঁ,
বেড়া বেড়ি থাকিও নাই। একটা বেড়া জীবনে দেখি না, একটা চোখ অন্ধ হয়েছে বেড়া এত ওকে একদম করে গা বগল দিয়ে যায় বেটা, আও করে না।
আও করে না।
আমার এই নসিব, একটা বেড়া মানুষ করে না। আমি মারা গেছে আজকে 3 দিন হাতে দানা খাই না আমি।
3 দিন থেকে না খেয়ে আছেন?
3 দিন হাতে একজনে কালকে এদিকে না গাও গাবে করে ডাকে নিয়ে যে আমাকে খাওয়াইছে। সকালবেলা একজনে একটা উঠি দিছে, খাইছে। না করি কি করবো,
মুস্তা বোতল সারাদিনে কয় টাকার বোতল কুড়েন আপনি
না দোয়া করেন যা হোক 200-300 টাকা হয়।
সারাদিনে?
হ্যাঁ আসি না তো, প্রতিদিনে আসি না।
যখন একটু ঠেকাত পড়ে তখনই আসেন না?
হ্যাঁ শরীরটা যখন ভালো থাকে না তখন আসি। ওই 200-300 হয়, 200-300 চাল কিনি খুই, আলু ভর্তা টর্তা করি।
রোজা রোজা করতেছেন?
হ্যাঁ ওজা 9টা করছি,
রোজা করতেছেন? ও,
9টা করি ভাই, আর পেটে হয় না।
তো এখানে যে গন্ধতে তো মানুষই থাকতে পারে না। আপনি এখানে,
কি করি না না কিনে তো উপায় নাই, উপায় নাই তো না।
আপনার জন্য একটা অফার আছে, আপনার জন্য একটা অফার আছে।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ
অফারটা হচ্ছে আমি আপনাকে কিছু টাকা দেব, 1 মিনিটে যত টাকা গুনতে পারবেন সব আপনার।
কি? হ্যাঁ সেই হিসেব জানি আমি।
জানেন না? এখন দুখান করে গুনতে পারবেন না?
এখন দুজন করি গনা যায়।
তো এখন দুখান করে গনলে হবে। ফোন ওটা রাখেন, এখানে টাকা আছে।
হ্যাঁ।
এক মিনিটে যত টাকা গুনবেন সব আপনার। ঠিক আছে, শুরু করলাম।
3, 4, 5, 6,
এই এক মিনিট শেষ হয়ে গেল। গনেন গনেন গনেন।
7, 8, 9, 10, 11।
হয়েছে হয়েছে, শেষ শেষ। এক মিনিট শেষ। কয়টা হয়েছে বলেন এখন?
এখন হচ্ছে 20 20 2 20 আর 18।
হ্যাঁ, 18।
হ্যাঁ,
তাহলে কত হলো? 58।
58।
58। তাহলে ওখানে 58 খান হবে। আর 58 খান যদি হয় তাহলে কিন্তু আপনি পাবেন, বেশি হলেও কিন্তু পাবেন না। দেন করে দিই।
এখন তো ভুল হইতেও পারে বাবা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12
তোমার কেমন করি গনে না, আমি কেমন করি পাই না।
13 14 51 52 53 54 55 56। 56 খান, দুইখান কম যে, দুখান কম হয়েছে।
হয়েছে দুজন কম হয়েছে।
হ্যাঁ, এখন কি হলো?
ও গনবে দিছেন তো গনছি, ওইটা বেশি, ওইটা বেশি।
নেন রাখেন সব।
গনবে দিছেন না, না পারলেও বাবা আত্মাটা একটু শান্তি হয়েছে, শান্তি হয়েছে আমার।
শান্তি হয়েছে না?
হ্যাঁ,
তাহলে
যুগ যুগ বাঁচি থাক বাবা ভাই, তুই যুগ যুগ বাঁচি থাক বা। তুই কামাই রোজগার বেশি করে করিস ভাই, তুই মোর নাতি মতো। আল্লাহ তোকে যুগ যুগ বাঁচি থাক শোনা, যুগ যুগ বাঁচি থাক। কামাই হচ্ছে আল্লাহ তোকে বেশি করে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু খাওয়া দাওয়া করেন গিয়ে, হ্যাঁ, টাকা দিয়ে খাওয়া দাওয়া করেন, হ্যাঁ, বাসায় যান এখন। ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।